হেই, আজ সবার আগে তো আপনাকে টিম সলিউশন ফর লাইফ প্রবলেমসের তরফ থেকে নিউ ইয়ারের অনেক অনেক খুশি আর শুভেচ্ছা জানাই। সর্বকালের অন্যতম সেরা বৈজ্ঞানিক আলবার্ট আইনস্টাইন বলেছিলেন, কম্পাউন্ড ইন্টারেস্ট হলো এই পৃথিবীর অষ্টম আশ্চর্য। ওনার এই কথার সঙ্গে একমত হয়ে Darren Hardy, publisher of the Success magazine, New York Times best selling book the Compound Effect লিখেছেন। এই বই থেকে আমি আজ আপনাদের সাথে কিছু এরকম কি আইডিয়া শেয়ার করব যেটা আপনাদের একটা পারফেক্ট নিউ ইয়ার রেজলিউশন বানাতে খুবই সাহায্য করবে। সবার আগে আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, আপনার কি মনে হয় কোনো মানুষের সাকসেসফুল বা ফেলিয়ার হওয়ার জন্য রুট ফ্যাক্টর কোনটা হয়? তার ছোটবেলা, সে কিভাবে বড় হয়েছে, তার পরিবেশ, নাকি অন্য কিছু? লেখকের মতে সেই রুট ফ্যাক্টর হলো ওনার নিজের নেওয়া ছোট থেকে ছোট চয়েসগুলো। এই পুরো পৃথিবীতে শুধু এবং শুধুমাত্র একটাই এরকম জিনিস আছে যেটা যদি আমরা চাই, আমি আবার রিপিট করছি, যদি আমরা চাই তাহলে পুরোপুরিভাবে কন্ট্রোল করতে পারি, সেটা হলো আমাদের চয়েস। আর এই চয়েসগুলোই আমাদের জীবনের প্রতিটা ফিল্ডে আউটকামসের জন্য দায়ী। আপনি যদি ইচ্ছা করেন তো অফিস থেকে ফেরার পর জিমে যেতে পারেন বা সোফাতে শুয়ে টিভিও দেখতে পারেন। আপনি যদি চান তো আপনার ওয়াইফের সাথে কোনো কারণে লড়াই ঝগড়া হওয়ার পর সব কিছু ভুলে পিছনে ফিরে তাকে আবার জড়িয়ে ধরতে পারেন, বা আপনার ইগোকে প্রশ্রয় দিয়ে সেখান থেকে বেরিয়েও আসতে পারেন। এরকম ছোট ছোট চয়েসগুলোই আউটকামসগুলোকে নির্ধারণ করে। আপনি সারা জীবন হেলদি থাকবেন নাকি রোগের ডিপো হয়ে থাকবেন? আপনি একটা স্ট্রং ব্লিসফুল রিলেশনশিপ পাবেন নাকি আপনাকে আপনার মেয়েকে জবাব দিতে হবে যে কেন আপনি তার মাকে ডিভোর্স দিয়েছিলেন? কিন্তু আমরা এরকম ছোট ছোট চয়েসগুলোতে বেশি মন দিই না। যদি আমি আপনাকে এখনই দুটো অফার দিই, এক নাম্বার, আমি আপনাকে একটা 1 টাকার কয়েন দেবো যেটা আগামী এক মাসের জন্য প্রতিদিন ডাবল হবে, অ্যান্ড দু নাম্বার, আমি এখনই আপনাকে 1 কোটি টাকা দেবো, আচ্ছা আরেকটু বাড়িয়ে দিই, 10 কোটি টাকা দেবো, তাহলে আপনি এর মধ্যে কোন অফারটা নিতে পছন্দ করবেন? কি দু নাম্বার মানে 10 কোটি টাকা, তাই তো? ওকে, তাহলে আমি এক নাম্বার অফারটা নিজের কাছে রেখে দিচ্ছি। এবার দেখা যাক এক মাস পর এর আউটকাম কি আসে। 5 দিন পর আমার কাছে আছে 16 টাকা আর আপনার কাছে 10 কোটি। আপনি মজাতে এই টাকা নিয়ে পার্টিসাটি করছেন। 10 দিন পর আমার কাছে আছে 512 টাকা, আপনার কাছে সেই 10 কোটি। 20 দিন পর আমার কাছে আছে 5242 টাকা আর আপনার কাছে সেই 10 কোটি। এবার 31 দিন পর আপনার কাছে আছে এখনও সেই 10 কোটি, কিন্তু আমার কাছে এখন আছে 107 কোটি টাকা, যেটা কিনা আপনার থেকে 10 গুণ বেশি। এবার হয়তো আপনি কিছুটা হলেও ক্লিয়ারলি বুঝতে পারছেন কেন আইনস্টাইন কম্পাউন্ড ইন্টারেস্টকে 8 ওয়ান্ডার অফ this world বলেছেন। সাকসেস ঠিক এই প্যাটার্নটাকেই ফলো করে। অথার বলেছেন, after 31 months or 31 years the person who uses the positive nature of compound effect appears to be an overnight success.
যেমন তিনজন বন্ধুর উদাহরণ দেখা যাক, অজয়, বিজয় এবং সুজয়। তিনজনই একরকম পরিবেশে বড় হয়েছে, তিনজনই একই জায়গায় থাকে, আর তিনজনেরই ইনকাম মোটামুটি একই রকম। আর হ্যাঁ, তিনজনেরই বিয়ে হয়ে গেছে এবং তিনজনেরই তাদের ওয়াইফের সাথে একটু মনোমালিন্য চলছে। এবার এই নিউ ইয়ার থেকে অজয় সবসময় যেটা করে সেটাই সে করতে থাকলো, কেননা অজয়ের মনে হয় এটাতেই সে খুশি আছে। হ্যাঁ, শুধু কখনো কখনো মোদিজির ব্যাপারে কমপ্লেন করে যে কেন কিছু বদলাচ্ছে না। অন্যদিকে সুজয় এই নিউ ইয়ার ডে থেকে একটা ডেলি চেকলিস্ট বানিয়ে কিছু ছোট ছোট ইনসিগনিফিকেন্ট পজিটিভ চেঞ্জেস আনা শুরু করলো। যেমন নাম্বার 1, প্রতিদিন যে কোনো একটা ভালো বইয়ের 10টা পেজ পড়া, যেটা সে প্রতিদিন রাতে ঘুমানোর আগে পড়তে থাকলো। নাম্বার 2, প্রতিদিন 30 মিনিটের কোনো সেলফ হেল্প বা মোটিভেশনাল ভিডিও দেখা, যেটা সে প্রতিদিন অফিস যাওয়ার সময় বা ফেরার পথে বাসে দেখতে থাকলো। নাম্বার 3, নিজের ডেলি ডায়েট থেকে 125 ক্যালোরি কমালো। নাম্বার 4, প্রতিদিন অন্তত 1 লিটারের 2 বোতল জল খেতে লাগলো। নাম্বার 5, প্রতিদিন শুধু 2000 স্টেপ মানে 1 মাইল এক্সট্রা হাঁটা শুরু করলো ইভিনিং ওয়াকের নাম করে। নাম্বার 6, প্রতিদিন দুটো এক্সট্রা কল করলো নিজের কাস্টমারদের, তারা তার সার্ভিসে কতটা স্যাটিসফাইড সেটা জানার জন্য। এবং নাম্বার 7, নিজের ওয়াইফকে প্রতি সপ্তাহে শুধুমাত্র একদিন বাইরে ডিনারের জন্য নিয়ে যেতে শুরু করলো। খুবই সোজা ছোট ছোট পজিটিভ চেঞ্জ। এবার অন্যদিকে বিজয় কিছু ছোট ছোট ইনসিগনিফিকেন্ট নেগেটিভ চেঞ্জ আনা শুরু করলো। যেমন নাম্বার 1, অফিসে লাঞ্চের জন্য রোজ একটু করে বেশি জাঙ্ক ফুড খাওয়া। নাম্বার 2, সপ্তাহে 3-4 দিন জিম মিস করা, কেননা অফিসে খুব স্ট্রেস। আর সে একটা বড় স্ক্রিনের টিভিও কিনেছে যেটাতে সন্ধ্যায় তার ফেভারিট শো হয়। নাম্বার 3, প্রতিদিন অফিস থেকে ফেরার সময় এক বোতল কোল্ড ড্রিঙ্কস খাওয়া। নাম্বার 4, ইভিনিং ওয়াক বন্ধ করে দিল, কেননা বড় স্ক্রিনে ফেভারিট শো দেখতে হবে। নাম্বার 5, নিজের কাস্টমারদের একটা বা দুটো কল কম করা শুরু করে দিল। এবং নাম্বার 6, ওয়াইফের সাথে বাইরে ঘুরতে যাওয়া বন্ধ করে দিল। আর যদি মাঝে মাঝে কখনো ইচ্ছা হয় তো ওয়াইফকে ঘরে বসেই মাথা রাখার জন্য একটুখানি কাঁধ অফার করতে শুরু করলো। পরবর্তী 5 মাস অবধি তিন বন্ধুর মধ্যে কোনো রকমের ডিফারেন্স দেখা গেল না। 10 মাস পরও একই। এবার সুজয় একটু একটু ফ্রাস্ট্রেটেড হতে লাগলো, কেননা এখনও সে কোনো পজিটিভ রেজাল্ট দেখতে পায়নি। কিন্তু তাও সে কোনো রকমে জেদ ধরে কন্টিনিউ করতে থাকলো, যেখানে বিজয় একটু একটু কম কাজ করেও লাইফটাকে এনজয় করতে থাকলো, আর অজয়ও খুশিতেই আছে। কিন্তু 25 মাস পর হঠাৎই এদের মধ্যে কিছু বড় ডিফারেন্স দেখতে পাওয়া গেল, আর 27 মাসের পর সেটা আরও ক্লিয়ারলি দেখা গেল। 31 মাস পর the differences become poles apart. Ajay এখন একটু বেশিই কমপ্লেন করা শুরু করলো মোদিজির ব্যাপারে। সে বেশিরভাগ টাইম বোর, পারপাসলেস ফিল করতে লাগলো। বিজয় একটু একটু করে রোজ বেশি জাঙ্ক ফুড খেয়ে আর জিম যাওয়া মিস করে 15 কেজি ওয়েট বাড়িয়ে নিয়ে বসলো। এখন ওর বন্ধুরা ওকে মোটা বিজয় বলে ডাকে। আর এর সাথে সাথে সে অনেক অসুখও নিজের মধ্যে ডেকে নিয়ে আসলো। প্রতিদিন দুটো বা তিনটে কল মিস করার জন্য সে টোটাল 1800 কল মিস করে দিল, যাতে তার কাস্টমাররাও অনেকটা অসন্তুষ্ট হতে লাগলো। ফলে বিজনেসের অবস্থাও খারাপ হতে থাকলো, আর অ্যাজ এ রেজাল্ট অনেক ফাইন্যান্সিয়াল ইস্যুস সামনে আসতে থাকলো।
অমনোযোগিতার কারণে তার ওয়াইফের সাথে তার রিলেশনশিপটাও পুরোপুরি শেষ হয়ে গেল আর ডিভোর্স দেওয়ার মতো সিচুয়েশন এসে দাঁড়ালো। Small negative changes compounded for 31 months ভয়ঙ্কর বাজে রেজাল্ট নিয়ে আসলো। এবার আসা যাক সুজয়ের ব্যাপারে। এই 31 মাসে সে 47টা বই আর 465 ঘন্টা সেলফ হেল্প ভিডিও দেখে নিয়েছে, যেটাতে তার নলেজ আর উইজডম দুটোই আগের থেকে অনেক গুণে বেড়ে গেল। প্রতিদিন শুধু 125 ক্যালোরি নিজের ডায়েট থেকে কমিয়ে আর এক্সট্রা 2000 স্টেপ সেটে 15 কেজি অবধি ওয়েট সে কমিয়ে ফেলল, যে কারণে সে এখনও আগের মতোই সেই স্লিম আর হ্যান্ডসাম থাকলো। প্রতিদিন মাত্র 2 বোতল জল খেয়ে সে 3720 গ্যালন জল খেয়ে নিল, যার সাহায্যে সে নিজের ভেতরে অনেক অসুখ বেড়ে ওঠা থেকে আটকে দিল। আর প্রতিদিন দুটো এক্সট্রা কল করার কারণে সে টোটাল 1800 এক্সট্রা কল করে ফেললো, যাতে তার কাস্টমাররাও অনেক খুশি হলো আর তার বিজনেসও দিন দিন বাড়তে থাকলো। উইকলি শুধু একদিন নিজের ওয়াইফকে ডিনারের জন্য বাইরে নিয়ে গিয়ে সে নিজের ওয়াইফের সাথে টোটাল 124টা নাইট ডেটস কমপ্লিট করে ফেললো, যাতে তার ওয়াইফও খুব খুশি হলো আর তাদের রিলেশনশিপও আগের থেকে আরও বেশি স্ট্রং হয়ে গেল। Small insignificant positive changes compounded for 31 months সুজয়ের জন্য অবিশ্বাস্য আউটস্ট্যান্ডিং ভালো রেজাল্টস নিয়ে আসলো। কিন্তু যদি সাকসেস পাওয়া এতটাই সোজা হয় আর আমরা সবাই এই প্রসেসটাকে জানিও, তাহলে কেন কেন আমরা এই প্রিন্সিপালটাকে ফলো করতে ফেল হয়ে যাই? অথরের মতে চারটে এরকম ফাঁদ আছে যার কারণে আমরা ফেল হয়ে যাই, কনসিস্টেন্ট থাকতে পারি না। Number 1, starting results are invisible. ভাবুন যদি আপনি আজ একটা বার্গার খান আর পরের দিনই সকালে 15 কিলো ওজন বাড়িয়ে ঘুম থেকে ওঠেন, তাহলে কি আপনি কোনোদিনও একটা বার্গার খেতেন? বা আজ আপনি একটা সিগারেট খান আর পরের দিনই সকালে আপনি গলায় ক্যান্সার নিয়ে ঘুম থেকে ওঠেন, তাহলে কি আপনি কোনোদিনও একটা সিগারেট খাওয়ার সাহস করতেন? কিন্তু সমস্যাটা হলো শুরুতে কোনো পরিবর্তনই চোখে ধরা পড়ে না। কিছু মাস বা কিছু বছর পর হঠাৎই যেন রাতারাতি কিছু ভয়ানক ফলাফল সামনে এসে যায়, যতক্ষণে সেটাকে আটকানোর জন্য খুবই দেরি হয়ে যায়। এই ফাঁদ থেকে বাঁচার জন্য আপনাকে সবসময় এটা মনে রাখতে হবে, every choice you make ignites a butterfly effect. মানে আপনাকে সতর্ক হয়ে প্রতিটা চয়েস মন দিয়ে নিতে হবে। Number 2, deceptiveness. Loss অ্যাঞ্জেলেসগামী এরোপ্লেন যদি 1 ডিগ্রিও অফ রুট হয়ে যায়, তো সেই প্লেন লস অ্যাঞ্জেলেস থেকে 150 মাইল দূরে অন্য কোনো আইল্যান্ডে গিয়ে ল্যান্ড করবে। তাহলে ভাবুন যদি আপনিও নিজের জীবনে শুধুমাত্র 1 ডিগ্রি অফ রুট হয়ে যান 10 বা 15 বছরের জন্য, তাহলে আপনিও জীবনে কোথায় গিয়ে ল্যান্ড করবেন? এটা থেকে বাঁচার জন্য একটা গাইডলাইন থাকা খুবই দরকার, যেমন একটা ডেইলি চেকলিস্ট, যেটা একটা ফুটপ্রিন্টের মতো আপনাকে অন ট্র্যাক থাকার জন্য সবসময় সাহায্য করবে। যদি আপনি কোনো কারণে কিছুদিনের জন্য অফ ট্র্যাকও হয়ে যান, তো এই চেকলিস্ট আপনাকে অন ট্র্যাক ফিরে আসার জন্য অনেকটা সাহায্য করবে। Number 3, immediate gratification. আপনার কাছে দুটো অপশান আছে। ডিনারের পরে আপনি একটা হট চকলেট কেক খেতে পারেন বা শুধু এক গ্লাস জল খেতে পারেন। আপনি জলটাকে বেছে নিলেন আর আপনার একটা বন্ধু হট চকলেট কেকটাকে বেছে নিল, আর সে খুব আনন্দে ওই কেকটাকে আপনার চোখের সামনে এনজয় করে খেতে থাকলো, আর এদিকে আপনি শুধু জল খাচ্ছেন, যেটার এতটুকুও কোনো টেস্ট নেই। কেমন লাগবে আপনার?
এটাই ফাঁদ। যদি আপনি শর্ট টার্মে দেখেন, আপনি যদি একটা কোনো ভালো চয়েস বেছে নেন তো আপনি কিছুই পান না, কিন্তু যদি আপনি একটা খারাপ চয়েসকে বেছে নেন তাহলে আপনি অনেক খুশি আর মজা লাভ করেন, which is a great paradox. যেমন লেখক বলেছেন, short term pleasure create long term pains and short term pains create long term pleasure. জীবনে একবার তো আপনাকে কষ্ট করতেই হবে, আপনি এটাকে এসকেপ করতে পারবেন না। এই কষ্ট দু ধরনের হয়, number 1 the pain of discipline R number 2 the pain of regret. কিন্তু ডিসিপ্লিনের কষ্টের ওজন শুধু কিছু গ্রাম, যেখানে রিগ্রেটের কষ্টের ওজন কয়েক টন। এবার চয়েস আপনার। Number 4, what is easy to do is also not easy to do. এই চেকলিস্ট মেনটেন করা, প্রতিদিন শুধুমাত্র 2 বোতল জল খাওয়া, 2000 স্টেপস এক্সট্রা হাঁটা, এইসব কাজ করা খুবই সহজ। হ্যাঁ, সহজ তো অবশ্যই, কিন্তু এটা করা অনেকটা মুশকিলও। লেখক বলেছেন শুধুমাত্র একটা জিনিস এরকম আছে যেটা সাকসেসফুল আর আনসাকসেসফুল দু ধরনের লোকেদের মধ্যেই কমন। তাদের কেউই ভালো চয়েসটা বেছে নিতে ভালোবাসে না। আগে হ্যাঁ, হট চকলেট কেকের জায়গায় জল খেতে কেউই পছন্দ করে না, কিন্তু সাকসেসফুল লোকেরা তাও যে কোনোভাবে তাদের উইল পাওয়ার, বা এটা বলা ঠিক হবে নিজের ওয়াই পাওয়ারকে ইউজ করে সেই কাজটা করে নেয়। যেমন মোহাম্মদ আলী বলেছিলেন, I hated every minute of training but I love being a world champion. তো এই ফাঁদ থেকে বাঁচার জন্য আপনার নিজের ওই ওয়াইটাকে খুঁজে বার করতে হবে। এই ওয়াই যত পাওয়ারফুল হবে, আপনিও ততটাই পাওয়ারফুল হবেন। তো আজই এই নিউ ইয়ার ডেতে সুজয়ের মতো একটা ডেলি বেসিসে চেকলিস্ট বানিয়ে নিন, যেটা আপনাকে throughout the year guide করতে থাকবে অন রুট থাকার জন্য। একটা কথা তো পাক্কা যে কম্পাউন্ড এফেক্টকে আপনি কখনো এসকেপ করতে পারবেন না। Either you earn it or you pay for it. যদি আপনি আরও ডিটেলস এই ব্যাপারে জানতে চান তো নিচে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে গিয়ে amazon.in থেকে এই বইটি কিনতে পারেন। আর এরকম আরও ইউজফুল নলেজ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে।